আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা আমরা গতদিন আগে ক্লাসটা করেছি, আমরা জানি আমরা স্ট্রাকচারটা কিভাবে শিখেছিলাম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। যে বিষয়গুলো আমরা শিখেছি সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আজকে আমরা দেখব। দেখবো বলতে কেমন, জাস্ট আমরা রিমাইন্ড করব এবং ইনশাআল্লাহ তারপরে আমরা তার যে পরে যে টপিক, মানে আজকের যে মূল টপিক, সে টপিক আমরা চলে যাব। ঠিক আছে? এই মূল টপিকের মধ্যে যেটা আছে সেটা আমরা কি সেটা আমরা কি জেনে নিই। সেটা হচ্ছে আমরা এগুলো তো যেটা আছে আমরা দেখেছি কি নট মানে ব্যবহার না করলে হ্যাঁ বোধক হচ্ছে, আর নটটা ব্যবহার করলে কি হচ্ছে, না বোধক হচ্ছে, মানে অ্যাফার্মেটিভ আর পজিটিভ, আর একটা কি হচ্ছে নেগেটিভ, মানে অ্যাফার্মেটিভ নেগেটিভ। এবার আসবো কি ইন্টারোগেটিভ, তারপরে আমরা আসবো নেগেটিভ ইন্টারোগেটিভ। ঠিক আছে? তো এইভাবে এখন আপাতত যেহেতু আমরা এবার নেক্সট টপিকে যেতে চাইছি, সেই জন্য আমরা কি করবো, ইনশাআল্লাহ আমরা এই নটগুলোকে আমরা মুছে দেবো। কেমন? নটটা আমরা মুছে দিলাম। তাহলে আমাদের কি আছে, এগুলো সব আমাদের পজিটিভে আছে, মানে অ্যাফার্মেটিভ। তো অ্যাফার্মেটিভে যদি আমরা থাকি, এগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে বিষয়গুলি। আচ্ছা, তাহলে যেটা জানতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে এগুলোকে আমরা কিভাবে করতে পারি। এগুলো অলরেডি কি আছে আমাদের অ্যাফার্মেটিভ আমরা করেছি এবং আমরা এখানে নট বসিয়ে নট বসিয়েছিলাম এবং আমাদের এটা হয়েছিল নেগেটিভ। আচ্ছা, অ্যাফার্মেটিভ বলতে কি বোঝায়? অ্যাফার্মেটিভ বলতে সেগুলোকে বোঝায় যেগুলো কি হয়, যেগুলো আমরা মানে কোনো কিছু বলি সেটা হ্যাঁ অর্থে বলি, যেমন আমি কাজ করি, তুমি কাজ করো, তারা কাজ করে, এই ধরনের। ঠিক আছে? এগুলো হচ্ছে কি অ্যাফার্মেটিভ। যখন আমি যখন আমার এখানে শব্দটা না আসবে বা না যুক্ত হবে, যেমন আমি কাজ করি না, আমি পড়াশোনা করি না, তুমি স্কুল যাও না, সে ভাত খায় না, তখন এগুলো হবে কি নেগেটিভ। এই যে না আসছে এই জন্য। তাহলে ইন্টারোগেটিভ কি হবে? ইন্টারোগেটিভ হচ্ছে প্রশ্ন তৈরি হয়, যেমন তুমি কেমন আছো, এটা একটা প্রশ্ন, সে কেমন আছে, এটা একটা প্রশ্ন হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের যেটা হয় কি, যে এই উদাহরণটা কি ছিল, যে আমি কাজ করেছিলাম, এটা অ্যাফার্মেটিভ। তাহলে নেগেটিভে কি হয়েছিল, যে আমি কাজ করিনি বা করেছিলাম না, তাই না? এবার আমাদের কি এটা এটাই আমরা যদি ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে, আমি কি কাজ করেছিলাম, আমি কি কাজ করেছিলাম, আমরা কি ভাত খেয়েছিলাম, তুমি বা তোমরা কি মাছ ধরেছিলে, তারা কি ফুটবল খেলেছিল, সে কি একটি চিঠি লিখেছিল, এইরকম হবে। তারপর এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা কি আমাদের প্রশ্ন তৈরি করতে হচ্ছে। এই প্রশ্নগুলো তৈরি করার জন্য যে স্ট্রাকচারটা মেনটেন করতে হবে সেই জিনিসটা আমরা আজকে শিখবো। তাই সকলে আমি সকলকে রিকোয়েস্ট করছি তোমরা এটাকে শেয়ার করে দাও, হুম শেয়ার করে দাও। আর আমি একটা কাজ করি, আমি মোবাইল থেকে আমি কয়েকটা কাজ ছোট্ট করে কাজ করে নিই, সেটা হচ্ছে আমার ক্লাস চালু হয় একটু পর, সেই জন্য আমরা এটাকে লেট করছি, ঠিক আছে? একটু লাইভটা একটু একটু শেয়ার করে দাও, হ্যাঁ কেমন? ওকে, তাহলে গতদিন যেটা দেখিয়েছিলাম বা শিখেছিলাম সেটা ছোট্ট করে আমরা একটু রিমাইন্ড করে নিই, একটু করে। হ্যাঁ, সেই রিমাইন্ডটা কি, সেটা কি আমি কাজ করেছিলাম, আমি ভাত খেয়েছিলাম, আমরা ভাত খেয়েছিলাম, তুমি কাজ করেছিলে বা করে ফেলেছিলে। যদি কোনো একটা ঘটনা নিকটবর্তী হয়ে থাকে বা কমপ্লিট হয়ে থাকে, যেমন ভাত খেলাম বা ভাত খেয়েছি, মানে আমি সকালে ভাত খেয়েছি বা দুপুর ভাত খেয়েছি, এমন টাইপের, এবং এগুলো হচ্ছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর যখন বলি আমি ভাত খেয়েছিলাম, অনেক আগের কথা বলতে চাইবো, তখন কি হবে পাস্ট ইনডিফিনিট। তো ওইটা তো আমাদের টপিক নয়, যেটা হচ্ছে নিকটবর্তী, যেগুলো মানে কাছের। যেমন কি আজকে আমি বিকেলে ফুটবল খেলেছিলাম কি খেলিনি, এ ব্যাপারটা আমি জানতে পারি। তুমি ফুটবল খেলেছিলে, তাই না, এটা হতে পারে, বা তুমি ক্রিকেট খেলেছিলে, তো এইরকম টাইপের। তাহলে এখানে যেটা কি দেখবো সেই জিনিসটা কিন্তু আমরা এখানে ভালোভাবে দেখবো। তাহলে আমরা এই স্ট্রাকচারটা তৈরি করেছিলাম গতদিন, আজকে আমরা যেটা করব সেটা কি, এটাকে প্রশ্ন তৈরি করব। যারা যারা গত আগের যে ভিডিওটা কেউ যদি না দেখে থাকে, আমাদের লাইভ যে ক্লাসগুলো হয় সে লাইভ ক্লাসে গেলে ইনশাল্লাহ দেখতে পাবে। ওখানে হয়তো এই এটা যখন আপলোড হয়ে যাবে তখন তারপর তো দ্বিতীয় নম্বরটা হবে, ঠিক আছে, লাইভের মধ্যে দ্বিতীয় নম্বরটা, মানে এর এক কথা এর জাস্ট আগের ক্লাসটা। Okay, so we can learn from there, right? So এই হচ্ছে বিষয়। এবার আমরা কি এখানে যেগুলো আছে সেইগুলো হচ্ছে কি কোন কোন ফরম্যাটে আছে আমাদের পজিটিভ ফরম্যাট, মানে হ্যাঁ বোধক বা অ্যাফার্মেটিভ। এটাকে আমরা করব নেগেটিভ। কি করবো, জাস্ট এখানে আমরা নট বসিয়ে দেবো, যেটা আমরা গতদিন দেখেছিলাম নেগেটিভ হয়ে গেছিল। এবার আমরা কি, এখন আমাদের যে কাজ, আজকে যে ক্লাসের কাজ সেটা কি, সেটা হচ্ছে ইন্টারোগেটিভ তৈরি করা। ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মিনস প্রশ্ন তৈরি করা। যেমন আমরা আগে সে আগে শিখেছি বা দেখেছি, কি দেখেছি আমরা এখানে কোথায় জায়গাটা নেই, এই জায়গাটা একটু, ঠিক আছে। যেমন কি ছিল I play football, তো এটা কি করেছিলাম I play football, এটাকে প্রশ্ন তৈরি করতে কি করেছিলাম, আগে জাস্ট একটা ডু লাগিয়েছিলাম, do I Do I play football, আমরা এইভাবে কিন্তু প্রশ্ন তৈরি করেছিলাম। মানে আগে আমরা কি করেছিলাম, একটা কিছু নতুন যুক্ত করেছিলাম, তাই না? কন্টিনিউয়াস টেন্সে কি করেছিলাম আমরা, যেমন কি ছিল কন্টিনিউয়াস টেন্সে, এটাকে আমি একটা কাজ করছি এখানে লিখি, হ্যাঁ, কন্টিনিউয়াস টেন্সটা কি করেছিলাম, I am writing, কথা কথা করেছিলাম, ঠিক আছে? তো এটাকে, এটা কি ছিল, এটাকে নেগেটিভ করতে গেলে কি করেছিলাম, এই অ্যামটাকে আগে বসিয়েছিলাম, তারপরে আইটা, মানে এক কথা এটাকে প্রথমে আর এটাকে পরে করেছিলাম, তাই না? তবে এম আই রাইটিং মানে আমি কি লিখছি, এরকম ধরনের ছিল, তাই না? তো এই বিষয়টা কি হবে, আমাদের একই টাইপের কিন্তু বুদ্ধিটা খাটিয়ে আমাদের করতে হবে। আশা করছি তোমরা বুঝে গিয়েছো, তাই না? কারণ আমার কাছে যারা পড়বে ইনশাআল্লাহ আশা করছি তারা অগ্রিম অনেকটা কিছু বুঝতে পারবে যে আমাদের সেশনটা কেমন হতে চলেছে, তাই না? আচ্ছা, আমি ছোট করে একটা এনে নিয়ে নিই। ওকে, তাহলে এখানে আমাদের যেটা বোঝার কি আছে বিষয়টা, সেটা হচ্ছে যেটা তাহলে আমরা কি করতে পারি, এই এই যে হ্যাভ আছে হ্যাভটাকে আমরা চেঞ্জ করে এখানে আসবো, আর আই যেটা আছে আমরা এখানে চেঞ্জ করে আমরা এখানে নিয়ে যাব, তাহলে কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, যে এটাকে আমরা কি করব, তাহলে তাহলে এইটাকে আমরা কি করব, যেখানে যেখানে হ্যাভ আছে সেখানে সেখানে আমরা কি করব, চেঞ্জ করবো, তাই না? এক কথা এই লাইনটা টোটালটা মুছে দিই, পরের লাইনটা টোটালটা মুছে দিই, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, তাই না? আমরা ঠিক ভাবে আমরা করে নিব। এই আমরা মুছে দিলাম, তাই না? এই মুছে দেওয়ার পরে আমরা কি করব, এই যে যেটা কি আছে, আমি কাজ করেছিলাম, কি ছিল, I have worked, এই এই ঘরটা আমরা ফাঁকা রেখেছিলাম, এর কারণটা তোমরা গত ক্লাসে যারা দেখেছো তারা বুঝতে পারছো। তাহলে এখানে কি হবে, আগে হবে হ্যাভ, তা I have ছিল না, তাহলে have I, have I worked, এবং এটা হবে কি, এটাকে এখানে হবে প্রশ্ন চিহ্ন, have I worked, আমি কি কাজ করেছিলাম, have I worked, আমি কাজ করেছিলাম, have I eaten, আমি কি খেয়েছিলাম, এইভাবে কিন্তু হবে প্রশ্ন, তাই না? এটা কি আমরা কি খেয়েছিলাম, তাহলে কি হবে have, have we Have we কি ইটেন রাইস, এটা প্রশ্ন চিহ্ন হয়ে গেল। আমরা কি ভাত খেয়েছিলাম, মানে এটা নিকটবর্তী, হতে পারে সকালে খেয়েছিলাম, দুপুরে খেয়েছিলাম, মানে অনেক আগের নয়, রিসেন্টলি কোনো একটা ঘটনা বা বিষয়, ঠিক আছে, এরকম ক্ষেত্রে। আর এখানে কি তুমি বা তোমরা, তাহলে কি হবে এখানে ইউটা এখানে হচ্ছে, তাই না, এখানে ইউটা হচ্ছে, তাহলে কি have, have you caught fish, তুমি কি মাছ ধরেছো বা ধরেছিলে। তারা ফুটবল খেলেছিল, কি তারা কথা বলছে, তাহলে দে, তারা কি ফুটবল খেলেছিল, কি হবে পরে দে, এটা তারা কি ফুটবল খেলেছিল, আমি কিন্তু এটা ট্রান্সলেট করছি না, আমি যেটা মুখে বলে দিচ্ছি সেটা কিন্তু ট্রান্সলেট হচ্ছে, হ্যাঁ, এটাকে মিস করলে হবে না, ওকে, বা ভুল করলে হবে না, ও সরি, এটা এটা তো ছোট হাতের টি হবে, ঠিক আছে। Have they played football, ও এখানে কোশ্চেন মার্ক করিনি, সরি, ঠিক আছে। Have they played football, হ্যাঁ তারা কি ফুটবল খেলেছিল। সে কি একটি চিঠি লিখেছিল, তাহলে কি হবে এখানে হিটা হলো, আর এখানে কি হ্যাজ, এটা আমাদের কি ছিল has, has he written a letter, সে কি একটি চিঠি লিখেছিল, এইরকম টাইপের কিন্তু হচ্ছে, ওকে। তাহলে আমরা এখান থেকে আশা করছি ইনশাআল্লাহ বুঝতে পারলাম। এবার এখানে হ্যাজের জায়গায় যদি মানে এই হি এর জায়গায় যদি কি করি আব্দুল্লাহ করে, জাস্ট মানে আব্দুল্লাহ করবো, আর দে দে জায়গায় যদি একাধিক নাম লিখি, দুজন হোক তিনজন, সিস্টেম তো গত ক্লাসে বলেছি, তাই না, তো ওখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকের আমাদের প্রশ্ন তৈরি। তাহলে কি have I worked, আমি কি কাজ করেছিলাম বা করেছি। Have we eaten rice, আমরা কি ভাত খেয়েছি। Have you, sorry এটা একটু ভালো বলি কি, এটা একটু ঠিক আছে। Have you caught fish, হুম তোমরা কি মাছ ধরেছিলে বা বা ধরেছো। Have you caught fish, তোমরা কি মাছ ধরেছো। Have they played football, তোমরা কি ফুটবল খেলেছো। Has he written a letter, তোমরা কি একটি চিঠি লিখেছো। আমরা কিন্তু এইভাবে কিন্তু বলতে পারি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কিন্তু আজকে আমাদের বিষয়। এটা এটা কিন্তু কি করি নেগেটিভ করি, এগুলো কি এটা কি তৈরি করলাম আমরা ইন্টারোগেটিভ তৈরি করলাম। এবার যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ তৈরি করি, জাস্ট এখানে কি হবে এই যে এইগুলোতে জাস্ট not, আগের ক্লাসের মতো জাস্ট এখানে আমরা কি করবো নট বসিয়ে দেবো একদম সহজভাবে, ব্যাস আমাদের হয়ে গেল ইনশাআল্লাহ। নট বসিয়ে দিলাম, হয়ে গেল আমাদের সলিউশন নেগেটিভ ইন্টারোগেটিভ। তার মানে কি have I not worked, আমি কি আমি কি কাজ করিনি। Have we not eaten rice, আমরা কি ভাত খাইনি। Have you not caught fish, তুমি কি মাছ ধরোনি। Have they not played football, তারা কি ফুটবল খেলেনি। Has he not written letter, সে কি একটি চিঠি লেখেনি। এইভাবে কিন্তু আমরা প্রশ্নগুলো তৈরি করতে পারি। তাহলে তোমাদের কাজ থাকবে এই রকম করে গতকালকের ক্লাস এবং আজকের ক্লাস মিলিয়ে, দুটো ক্লাস মিলিয়ে তোমরা affirmative, negative, interrogative and negative interrogative এই চার রকম তোমরা সুন্দর করে তৈরি করবে। মানে কি তৈরি করবে সেটা আমি বলে দিচ্ছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে তোমরা মোটামুটি দশখানা দেবো, একটা কাজ করবে, তোমরা তিনটে করে তৈরি করবে, ঠিক আছে? তাহলে বারোখানা হচ্ছে, ঠিক আছে? মানে তোমরা অ্যাফার্মেটিভে তিনটে করবে, নেগেটিভ তিনটে করবে, আর ইন্টারোগেটিভে তিনটে করবে, আর নেগেটিভ ইন্টারোগেটিভ করবে, ঠিক আছে? এই এই তিনটে তিনটে করে তাহলে তিন চার বারো, এই তিন চার বারোটা করবে এবং আমাদের কমেন্টে তোমরা সেন্ড করবে, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো এবং সেই অনুযায়ী ভুল হলে আমরা দরকার ভুলগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।